পড়তে যাচ্ছ, যাও। সুদীপটাকে জিজ্ঞেস কর পড়াবে কি না।
দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে যেত কিছু পড়া আছে নাকি সকালবেলা না বিকালবেলা যাতে।
পুচু এসেছে বাড়িতে, প্রিয়কে হাতছাড়া করছে না। আর ডোডোও খুব খুশি হয়েছে পুচু আর তিন্নিকে দেখে। এখন হলো ও পড়তে যাবে, পুচুকে বলছে এগিয়ে দিয়ে আসতে, পুচু বলছে যাবে না, কিন্তু ওকে জোর করে আমাকে বলছে বলো না বড়দি আমাকে দিয়ে আসতে। ও শখ হয়েছে পুচুর সাথে পড়তে যাবে। আর ডোডো দেখো কোলে। ও বাবা, কে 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 এসছে? আমার ছেলে নামতে পারছে না, আমার ছেলে নামতে পারছে না, আসতে। বাবা বাবা, হাঁটি হাঁটি করে চলে যাবে, হাঁটি হাঁটি করে চলে যাবে, হাঁটি হাঁটি করে চলে যাবে ছেলে, হাঁটি হাঁটি করে চলে যাবে।
বাপরে
আমি বলছি বাবা আসো বাবা আসো, বারবার করে তাকাচ্ছে বাইরের দিকে। তোর বাবা তো চুল বড় হয়ে তোর বাবা মদনলাল হয়ে গেছে।
বাবাই
আমাকে রেখে চলে যায়, গলায় মালা পরিনি, পুরো গলা খালে খালে লাগছে। কোথায় যে তোমাকে রেখে পরীক্ষা দিতে চলে যায় বাবু? তুমি পাপার সাথে যাবে, হ্যাঁ একটু পরে পাপার সাথে যাবে, ঠিক আছে? ঠিক আছে তো? ও আমার চুড়িটা দেখছে। আমার জুতো, তোমার জুতো আমি অর্ডার করেছি বাবা, তোমার দুটো জুতো অর্ডার করেছি, সুন্দর সুন্দর জুতো তোমার। আসো। তিনটে পুচুরা কই এই বাড়িতে নাকি?
কে
কি বাবাই, তোমার মন খারাপ করেছে আমার জন্য? কাদু কাদু করেছো মামার জন্য, কাদু কাদু করেছো।
এই যে মাম্মা মাম্মা,
এই যে এতক্ষণ পর
চলো চলো চলো।
কি করে ওটা? ওটা ভোলু করে। কে করে? ভোলু। আর তুই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অকাজ করছিস, বাবুকে তুমি বলবো?
এই তুই বলিস কেন? তুমি বলো। তা কি বলবে?
আর আপনাকে কি বলবো? আপনি?
আপনাকে আপনি বলবে।
আপনাকে আপনি, আর ওনাকে তুমি।
তুমি
ও আমার বেটু, ওকে আমি তুমি কেন বলবো?
পাপা
ও তো আমার বেটু, ওকে আমি তুমি কেন বলবো?
তুমি না বলে ও তোমাকে তুই বলে, তোমাকে তুই বলবে যে তুমি আপনি আমার মাকে তুই তুই বলে বলে, এরকম তো হবে না। একটা প্যাটার্ন, একটা প্যাটার্ন।
এত ভারী কেন তোমার ব্যাগ?
জল বেলে খাও।
পরশু দিন রাতেরবেলা আসলে আর এক্ষুনি চলে যাচ্ছ। হ্যাঁ, বাবু কান্না করবে না ঘুম থেকে উঠে? যখন দেখবে না আমার বাবা নেই তখন কান্না করবে না? যাওয়ার সময় দেখলেই তো কান্না করতো, ঘুমিয়ে গেছে তাই, না তো কান্না করবে এক্ষুনি।
তারপরে ব্যাগটা বের করে বের করে
ছাতাটা তোমার।
ব্যাগে আছে বাবা।